ফ্রেন্ডস, আপনারা অলমোস্ট সবাই স্টেথোস্কোপ দেখছেন, যেটা দিয়ে ডাক্তার রোগীর হার্টবিট চেক করে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে স্টেথোস্কোপ আবিষ্কারের ঘটনাটি ছিল খুবই আকস্মিক এবং এটি তৈরি হয়েছিল একটি বিশেষ পরিস্থিতির কারণে। সময়টা ছিল 1816। তখন হার্টবিট শোনার জন্য কোনো স্টেথোস্কোপ ছিল না। ডাক্তাররা রোগীর হার্টবিট শোনার জন্য সরাসরি তার কান রোগীর বুকে লাগিয়ে শুনতেন, যাকে বলা হতো ইমিডিয়েট অ্যাসকাল্টেশন। এই পদ্ধতিটি ছিল খুবই অস্বস্তিকর, বিশেষ করে ফিমেল পেশেন্টসদের জন্য। একদিন রেনে লেনেন নামক একজন ফ্রেঞ্চ ডাক্তারের কাছে একজন তরুণী মেয়ে রোগী আসে। মেয়েটি হৃদরোগী ছিল। যেহেতু পেশেন্টস একজন তরুণী ছিল, তাই ডক্টর লেনেন তার বুকে কান লাগাতে অস্বস্তি বোধ করে। হঠাৎ তার মনে পড়ে যে শব্দ উডের মধ্য দিয়েও ট্রাভেল করতে পারে। উড তো তখন তার কাছে ছিল না, কিন্তু সে একটা কাগজকে মুড়িয়ে রোল করে তার এক প্রান্ত রোগীর বুকের ওপর রাখে এবং অপর প্রান্তে নিজের কান রাখে এবং সে অবাক হয়ে যায়, কারণ সে মেয়েটির হৃদস্পন্দনের আওয়াজ পরিষ্কার শুনতে পাচ্ছিল। লেনেন এই কাগজের রোলটিকে উডের একটি সিলিন্ডার দিয়ে রিপ্লেস করে দেয় এবং বিভিন্ন সময় সংস্করণের মাধ্যমে আজকের দিনের আধুনিক স্টেথোস্কোপে পরিণত হয়।